আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আম গাছে কলম রোপণ করবেন। প্রথমে আমরা আমের চারাগুলি এনে চারাগুলি ধুয়ে নিচ্ছি, কেননা এটির মধ্যে অনেক কায়দা লেগে রয়েছে, তাই ধুয়ে নিচ্ছি। আপনারাও ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর যে ডালটা দিয়ে আমরা কলম রোপণ করব ওই ডালটার পাতাগুলি ছাঁটাই করে নিচ্ছি কাটার দিয়ে। আপনারাও এরকমভাবে ছাঁটাই করে নেবেন। করে নেওয়ার পর যে বড়ার বাড়তি শিকড়গুলি রয়েছে ওইগুলি কেটে দিবেন, কেননা না হলে আপনি প্যাকেটে বসানোর সময় সমস্যা হতে পারে, তাই এগুলি ছাঁটাই করে দিবেন। তারপর যতটুকু অংশ আপনার ভালো লাগে কলম রোপণ করার জন্য ওই অংশটা রেখে তারপর সাইড দিয়ে পাতলা করে চামড়ার সাথে একেবারে শেপ দিয়ে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর যে ডালটা দিয়ে আমরা কলম রোপণ করব ওই ডালটাকে দেখেন কিভাবে শেপ দিয়ে আমরা কাটছি। এই ডালটা একটুখানি মোটা, তাই আমরা এক সাইড একটু চামড়া রেখে বেশি করে আরেক সাইড একেবারে চিকন করে দেব, কেননা আমরা এই চামড়ার অংশটা ওই চামড়ার অংশের সাথে মিলিয়ে আরেক সাইড বাড়তি করে দেব। দেখেন কিভাবে লাগাচ্ছি, আপনারাও এভাবে লাগিয়ে নেবেন, দেখতে থাকুন। লাগানোর পর এবার আমাদের আসল কাজ হলো কাগজ পেঁচানো। কিভাবে পেঁচাচ্ছি দেখুন, আপনারাও এরকমভাবে একেবারে নিচ থেকে এক হাতে প্রথমে পেঁচ দিয়ে তারপর টান দিয়ে এটাকে টাইট করে দিবেন, যাতে করে ভিতরে কোনো ফাঁক না থাকে আর হাওয়া আর পানিও যাতে ভিতরে একেবারে ঢুকতে না পারে। দেখেন এরকমভাবে পুরো মুখ অবধি প্রথম পেঁচিয়ে তারপর আবার টান দিয়ে এটাকে টাইট করে দেবেন। টাইট করে দেওয়ার পর যে উপরের বাকি অংশটা রয়েছে ওই অংশটাকেও খালি চোখখানি রেখে বাকি অংশটাকে কাগজ পেঁচিয়ে দেবেন, কেননা এখন বেশি গরমের সিজন, আর যদি আপনি এই কাজটি না করতে পারেন তাহলে গাছটি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ। না হলে যে আমরা আইসক্রিম পেপসি খাই, ওই পেপসির কাগজগুলো আপনি এর উপর দিয়ে দিয়ে দিলেও চলবে, যদি আপনি কাগজ না পেঁচিয়ে দেন। আর পেঁচিয়ে দেওয়ার পর কাগজটা দিলেও আর ভালো। এর পাশাপাশি একটি কথা বলতে একেবারে ভুলে গিয়েছিলাম, যারাই আমার পেজটিতে নতুন এসেছেন আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখেন আমরা প্যাকেটের মধ্যে চারাটা বসিয়ে এবার মাটি দিয়ে দিচ্ছি। আর এই মাটি দেওয়ার সময় একেবারে চাপ দেওয়া যাবে না, হালকা হাতে ঝাটকা দিয়ে এটাকে টাইট করে দেবেন, কিন্তু চাপ দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।